আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি কালা ভুনা গরু কিংবা খাসির মাংস দিয়ে ঝটপটভাবে কিন্তু তৈরি করে নিতে পারেন। আর আমি আজকে কালা ভুনাটা তৈরি করব কোরবানির মাংস দিয়ে। আপনারা চাইলে নর্মাল মাংস দিয়েও তৈরি করতে পারেন। যেহেতু কোরবানির মাংস দিয়ে কালা ভুনার রেসিপিটা তৈরি করব, অবশ্যই মাংসটাকে ফ্রিজ থেকে বের করে খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। তো প্রথমেই মাংসগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপর একটা হাঁড়িতে মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। আমি এখানে এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। এক কেজি মাংসের জন্য আমি এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। রাঁধুনি রেডিমিক্স কালাভুনার মশলা নিয়েছি। আপনারা চাইলে সম্পূর্ণ প্যাকেট মশলায় রান্না করতে পারেন। তো আমি বাটা মশলায় রান্না করব, এই জন্য আমি এক প্যাকেটের অর্ধেক মশলা দিয়ে দিব। তো দিয়ে দিয়েছি হাফ টিস্পুনের চেয়েও কম একটু আদা বাটা এবং হাফ টিস্পুনের চেয়ে কম রসুন বাটা এবং মরিচ বাটা হাফ টিস্পুনের চেয়ে কম দিয়ে দিচ্ছি। ওই প্যাকেট মশলার অর্ধেক, আমি কিন্তু অর্ধেক মশলা দিব আর অর্ধেকটুকু রেখে দিব। দিয়ে দিচ্ছি দারুচিনি তিন টুকরো, লবঙ্গ চারটি, সাদা এলাচি চারটি থেতো করে দিয়েছি, ফ্লেভারটা ভালো আসবে। এক কাপ সরিষার তেল, অবশ্যই সরিষার তেলটা দেওয়ার চেষ্টা করবেন। সরিষার তেল দিলে কালারটা ভালো আসবে আর খেতেও কিন্তু দারুণ টেস্ট হবে। দিয়ে দিচ্ছি টমেটো সস দুই স্পুন। খুব ভালোভাবে সব কিছু একসঙ্গে ম্যারিনেট করে নিতে হবে। আপনারা যদি সম্পূর্ণ প্যাকেট মশলায় রান্না করতে চান তাহলে কিন্তু এই বাটা মশলাটা আর ইউজ করতে হবে না, সম্পূর্ণ প্যাকেট মশলায় রান্না করা যাবে। শুধু সস আর তেলটা দিতে হবে, পেঁয়াজ কুচি দিতে হবে। তো দিয়ে দিয়েছি এখন সয়া সস দুই স্পুনের মতো, আর লবণটা দিয়েছিলাম না, এখন দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। আবারও সব কিছু খুব ভালোভাবে একসঙ্গে ম্যারিনেট করে নিতে হবে। রান্নাটা কিন্তু একদম সহজ। আর বাটা মশলাটা যদি না দিতে চান তাহলে আরও সহজ, কিন্তু বাটা মশলাটা দিলে কিন্তু ফ্লেভারটা অন্যরকম আসে। তো এখন আমি দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রাম পানি। পানিটা অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে মাংসের যে একটা বাজে গন্ধ সেটাও থাকবে না আর খুব তাড়াতাড়ি মাংসটা সিদ্ধ হয়ে যাবে। তো এক কেজি মাংসের জন্য আমি এখানে আড়াইশো গ্রাম পানি দিয়ে দিলাম, গরম পানি দিয়েছি। তো নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। প্রথমে চুলার আঁচটা অবশ্যই হাই হিটে রাখতে হবে। হাই হিটে রান্নার অন্তত পনেরো মিনিট হাই হিটে রান্না করে নেবেন। তার মাঝে কিন্তু ঢাকনাটা খুলে অবশ্যই নেড়ে দিবেন, কারণ যেহেতু এটা ভুনা টাইপের মাংস পাতিলের তলায় লেগে যেতে পারে। আর যখন মাংসটা পাতিলের তলায় লেগে যাবে একটা বাজে ফ্লেভার আসবে, খেতে কিন্তু ভালো লাগবে না। এজন্য খেয়াল রাখতে হবে মাংস পাতিলের তলায় যাতে লেগে না যায়। মাঝে মাঝে ঢাকনাটা খুলে মাংসটাকে নেড়ে চেড়ে দিতে হবে। তো আমি মাঝে মাঝে ঢাকনাটা খুলে মাংসটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন আমার মশলাটা কষানো প্রায় হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এক পানিতেই মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে রান্নাটা সেরে ফেলতে পারেন। তো আমি আরেকটু পানি দিয়ে দিচ্ছি। এখন আমি আরেকটা যে বাকি মশলার প্যাকেট ছিল সেই প্যাকেটের মশলাটা এখানে দিয়ে দিব। দিয়ে একেবারে লো আঁচে চুলার উপরে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিটের মতো।
তো আমি রেখে দিয়েছিলাম, আমার ওই মশলাটা দেওয়ার ভিডিওটা স্কিপ হয়ে গেছে, এজন্য আমি দুঃখিত। আপনারা দেখবেন ওই প্যাকেটে দুটো মশলার প্যাকেট থাকে, তো বড়টা দেওয়ার পর ছোটোটা আপনারা এই মাঝামাঝি পর্যায়ে দিবেন। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।